নদী এক আতঙ্কের অন্য নাম। সাহেবডাঙ্গা নদীতে ঘোরাফেরা করছে কুমির। ত্রাসে দিন কাটাচ্ছে নদী তীরবর্তী গ্রামবাসীরা। নদীতে নামতেই পারছে না, কুমির ভেসে উঠছে সমানে। সাত আটটি কুমির নদীতে দেখা যাচ্ছে, আর তাতেই স্তব্ধ জনজীবন। না পারছে কেউ মাছ ধরতে, না পারছে নদীর পাড়ে যেতে। বাচ্চারাও রোজ আসে এই নদীর পাড়ে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে মর্মান্তিক দুর্ঘটনা। এলাকাবাসীর আবেদন, বন দপ্তর ও প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক। সতর্ক নয়, চাই অ্যাকশন।
আপনারা
বিরাট হয়ে রয়েছি।
কতগুলো কুমির দেখা যাচ্ছে?
ও সাত আটটা আছে।
জলে নামতে পারছে না,
না, জলে লাফতে পারছি না, বালতি করে নিয়ে স্নান করছি।
ভয় লাগছে।
ভয় তেমনি লাগছে, কাল ঘুম হয়নি সারা রাত।
একদম নদীর ধারেই বাড়ি
একদম নতুন ধারে বাড়ি এই বাড়ি।
তো কৃষিকাজের ক্ষেত্রেও তো সমস্যা হচ্ছে আপনাদের।
হ্যাঁ, সমস্যা হচ্ছে বই কি, যাওয়া যাচ্ছে না নৌকা নিয়ে, ওপারে ভয় ভয় করছে।
প্রশাসন দেখছে বিষয়গুলো?
দেখেছে, কদিন আগে দেখেছি, সেটা আমরা টের পাইনি।
হ্যাঁ, প্রশাসন আসছে বিষয়গুলো।
হ্যাঁ আসছে, ওই চুনের ঘাটে আসছে, আমাদের এখানে আসেনি।
তো কালকে তো এই ঘাটে উঠেছে শুনলাম।
হ্যাঁ, ঘাটে উঠে যাবে, ঠ্যাং থেকে পারলাম নিয়ে যাচ্ছি একটুখানির জন্যে।
তো কত কতদিন ধরে এই আতঙ্ক চলছে?
আর তারপরে দিন পনেরো ধরে।
আতঙ্ক মানে কতগুলো আছে কুমির?
হুম, কতগুলো আছে একটা অনুমানিক বোঝা যাচ্ছে, তবে অনুমানিক বোঝা যাচ্ছে যে পাঁচ ছটা আছে, এটা অনুমানিক, সঠিক বলা যাচ্ছে না, পাঁচ ছটা আছে।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগবে না মানে ঘুম হচ্ছে না?
নদীতে কেউ নামছে এখন আর
না মা লাগছে না, ওখান থেকে মগে করে নিয়ে মাথায় দিচ্ছে।
স্নান করতে আর নামছে?
না না, আমি তো কলে স্নান করলাম, মা ধরে নিয়ে যাবে বলি।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, চাইছি যদি কোমরটার ব্যবস্থা কিছু করা যায়, নাহলে তো চান করা যাবে না, ধরে নিয়ে যাবে ছেলেপিলে, ছেলেপিলে ধরে নিয়ে যাবে তো।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ভালোই ভাই, এই যে ওপরে বসে চান করলাম, নামতে পারছি না।
জলে নামতে
<chuckles> ঠিকই।
এখন স্নান করতেও তো আসছে কম মানুষ।
হ্যাঁ, কম আসছে।
কতগুলো কুমির দেখা যাচ্ছে?
আমি তো এক একটাই দেখেছি আমরা। হ্যাঁ,
তো কতগুলো কুমির আছে বলে মনে হচ্ছে?
কি কি জানি, আমি তো বলতে পারবো না, সব বলছে যে দশ বারোটা আছে।
তো ভয় লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে, জলে জলে নামতেই ভয় লাগছে।
মানে
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িতেই করছে।
তাহলে এখন বাড়িতে বেশিরভাগ স্নান করছে নাকি? কৃষি কৃষিকাজের ক্ষেত্রেও তো একটা ভয় রয়েছে, যারা চাষবাস করতে যায় নদীর জল ব্যবহারের ক্ষেত্রে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো যাচ্ছে, ভয়ে ভয়েই যাচ্ছে, ভয়ে ভয়েই যাচ্ছে।
প্রশাসন এসেছিল?
না না, এইখানে আসেনি, আজকে ডেকেছে, মাইকে বলেছে। হুম হুম।
তবু একটা ভয় রয়েছে নাকি? কি চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <chuckles> কী চাই মানে আমি আমরা আর কী বলবো।
যে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক?
হ্যাঁ, দেখুক, ধরুক, যদি ধরতে পারে ধরবে।